তো কোনো লোক বিশ্বাসও করবে না যে এই মুরগির বয়স 28-29 দিন হয়ে গেছে, বিশ্বাস করার মতো না। কিন্তু আমি
খায় দিয়ে পা সরায় ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, ঘুমায়, প্রচুর ঘুমায়।
ও ঘুমায়, খালি ঘুমায়। আচ্ছা, এই মুরগির ময়লাগুলো যায় কিভাবে?
পুকুরে ধুয়ে দিলে এখানে পাইপ করে ওই পুকুরে চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
ময়লা সহ। আচ্ছা, মুরগির কোনো অসুখ বালাই, রোগ বালাই কিছু আছে?
না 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 না, কোনো সমস্যা নেই, যথেষ্ট।
কোনো রোগ বালাই নেই। এই মুরগির বয়স 29 দিন।
29 দিন। হ্যাঁ,
এ তো কোনো লোক বিশ্বাসও করবে না যে এই মুরগির বয়স 28-29 দিন হয়ে গেছে, বিশ্বাস করার মতো না। কিন্তু আমি
খায় দিয়ে পা সরায় ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, ঘুমায়, প্রচুর ঘুমায়।
ও ঘুমায়, খালি ঘুমায়। পর্যাপ্ত পরিমাণে। এই যে আমি ভিডিওতে অনেক সময় অনেক কথা বলি যে ভাই ব্যাকটেরিয়া তো তৈরি করছি, ব্যাকটেরিয়া তৈরি করছি,
খাবার দিছি শেষ, খাবার দেওয়ার মধ্যে শেষ করে ফেলায়।
রোগের সাথে যুদ্ধ করার জন্য ব্যাকটেরিয়া তৈরি করছি, ল্যাক্টোবেস ব্যাকটেরিয়া। আর এই আপনার ইসের অ্যালকোহল একটা সেন্ট আসে আপনার এই ফার্মেন্টেডের মাধ্যমে। মুরগি কিন্তু এতে কিন্তু ঘুমটা বেশি হয়, তাই না?
জি
হ্যাঁ, মুরগি কিন্তু আগে এরকম ঘুমায় না। এই মুরগি দেখে মনে মনে হইতেছে 3 কেজি ওভার হয়ে গেছে।
না না,
আচ্ছা, একটু আমাদের একটু দেখান তো, মুরগি ওয়েট দিয়ে
মিটারের সমস্যা, আমাদের মিটার নষ্ট হয়ে গেছে।
একটু একটু দেখান লাগবে। আমরা যারা আছে, খামারি যারা আছে এইখানে
একটা একটা বড় মুরগি নাও, নিয়ে যাও এখানে মাফি, বড় সাইজের একটা নিয়ে এসো।
মুরগিগুলো একটু আমাদের একটু বড় সাইজের 5টা মুরগি নিয়ে আসেন, বড় ছোট সব মিলিয়ে নিয়ে আসেন।
সালাম আলাইকুম ভাইজান, ওই ভুট্টাটা কি নিছিলেন ওখান থেকে?
আচ্ছা, ড্রামের ভিতরে সব ফার্মেন্টেড করা
ওই ভুট্টা কি নিছেন ওখান থেকে ভাইজান?
শেষ হয়ে গেছে। আচ্ছা, ফার্মেন্টেডটা এগুলো একটু দেখান।
ভাঙ্গে আমি রেডি করে দিয়ে আসছি,
এই একটা ড্রাম, এই একটা ড্রাম, কয়টা ড্রাম করে করেন প্রতিদিন?
ভাঙে রেডি করছি। ওখানে যায় ওই ভুট্টা 4 বস্তা নেবেন, আর হলো ওই আরো 2 বস্তা আছে, টোটাল ওখান থেকে 6 বস্তা নেবেন, বুঝছেন?
3টা ড্রাম, 3টা ড্রামে হয়, তাহলে আরো বাড়ানো লাগবে না? হ্যাঁ, কয়টা ড্রাম করেন?
নিয়ে আজকে আসবেন না?
ধরেন তো দিকে। হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে চলে আসেন, ওই যে যেখানে দিয়ে গেছিলেন।
3 ড্রাম করে করেন।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, 3 ড্রামে তো হয় না তো, 2000 মুরগি না? হ্যাঁ, যা আমাদের এখানে আপনার কি 2000 মুরগি না?
এখানে 1000 আছে, ওই পাশে 1000 আছে।
আরেকটা গরমে 1000, তো দুইটার কি একই রেজাল্ট?
রেজাল্ট একই।
মানে একই ওজন আসছে?
হ্যাঁ হ্যাঁ, একই তো, একই ফর্মুলা, একই পদ্ধতি।
মানে আপনার 29 দিন বয়স, 29 দিন বয়সে আপনার এখানে যে আপনার 3 কেজি ওজন আসছে, আপনার সাথে অন্য কারো মুরগিতে এরকম আপনার মানে কোম্পানির ফিট খাওয়াইতেছে, এরকম কোন মুরগি আছে?
হ্যাঁ না না, আমার পাশে তো ওই যে ওইখানে খামার আছে, ও একই দিনে বাচ্চা আনছি, ওদের 1.5 কেজি ওজন।
ওদের 1.5 কেজি ওজন এই 29 দিনে,
হ্যাঁ, 1.5 কেজি বা 1 কেজি 700 সর্বোচ্চ, বা 1 কেজি 800, এর বেশি না,
1 কেজি 800 সর্বোচ্চ।
সর্বোচ্চ এটা মনে হয়। হ্যাঁ,
সর্বোচ্চ আমরা জানি 29 দিনে এর উপরে কিন্তু রেজাল্ট আসে
29 দিনে। ওই এই যে পাশের খামার, এই যে এখান থেকে অল্প একটু 5 মিনিট লাগবে যেতে।
এই সামনেই।
হ্যাঁ, ওই যে ওইখানে।
আচ্ছা, যাই হোক, আপনার 1 কেজি
ওরা তো এসে দেখে কয় এটা কি কথা, আমাদের একই দিনে বাচ্চা নিলাম, আমাদেরটা তো খাবারও খায় কম, আর রেজাল্টও নাই, ওজন নাই, না ওজন নাই।
আরে তাদের রেজাল্টও নাই, ওজন নাই বলতে তাদের ওজন করতে 1 কেজি 700।
আমাদের মুরগি দেখে তো হ্যাঁ
কোম্পানির ফিডে তাদের ওজন আসছে 1 কেজি 700 29 দিনে সর্বোচ্চ।
সর্বোচ্চ ওজন। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের আসছে হলে কি আপনার
এবং আরো একটা বিষয়, আমি বাচ্চা দেখলাম ম্যাক্সিমাম 10টার মধ্যে দেখা যাবে 6টা হলো ছোট সাইজ আর 4টা একটু বড় সাইজ, কিন্তু আমার মুরগিগুলো এক সাইজের।